আমাদের আদিবাসী সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। আমাদের সংখ্যালঘু ক্ষুদ্র নিগোষ্ঠী বলা যাবে না, আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
পাহাড়ি এলাকার যে উপজাতিরা রয়েছে তারা কিন্তু আজকে তাদের অধিকার প্রতিষ্ঠার দাবিতে কালচারাল শোডাউন করছে। আমরা সেখান থেকে যুক্ত রয়েছি। বিভিন্ন রঙের পাহাড়ি পোশাকে সজ্জিত রয়েছে তারা। আমরা দেখছি তাদের যে ঐতিহ্য, সে ঐতিহ্য কিন্তু ধারণ করে শাহবাগে কিন্তু তারা আজকে তাদের কালচারাল শোডাউন করতেছে এবং আমরা সেখান থেকে যুক্ত রয়েছি। তারা তাদের সাথে আমরা কিছুক্ষণ আগে কথা বলেছি। তারা আমাদেরকে যেমনটি জানিয়েছে যে তারা সমতল আদিবাসীদের জন্য পৃথক একটা মন্ত্রণালয় চায় এবং আদিবাসী সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। আরও একটি দাবি, আদিবাসীদের হত্যার যে বিচার সেটি তারা কিন্তু চেয়েছে। তাছাড়া আদিবাসী হিসেবে সাংবিধানিক স্বীকৃতিও কিন্তু তাদের দাবির মধ্যে রয়েছে। দর্শক, আমরা দেখছি তারা ঢাক ঢোল পিটিয়ে তাদের যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্যকে ধারণ করে তারা মিছিল করছে, আমরা সেটি লক্ষ্য করছি।
আমাদের আদিবাসী সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। আমাদের সংখ্যালঘু ক্ষুদ্র নিগোষ্ঠী বলা যাবে না, আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
দর্শক, সরাসরি দেখছেন বাণিজ্য প্রতিদিন, আমরা যুক্ত রয়েছি শাহবাগ থেকে এবং আদিবাসীদের যে মিছিল সেটি কিন্তু এগিয়ে চলেছে টিএসসির দিকে এবং মিছিলটি শহীদ মিনার পর্যন্ত যাওয়ার কথা রয়েছে। আমরা আপনাদেরকে তাদের যে দাবিতে আজকে মিছিল সেটি যদি আমরা আপনাদেরকে আরেকবার বলি, আদিবাসী হত্যাকাণ্ডের বিচারের দাবি, সমতল আদিবাসীদের জন্য একটি পৃথক মন্ত্রণালয়, তাছাড়া আদিবাসী সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে, এমন কিছু বেশ কয়েকটি দাবি কিন্তু তারা আজকে জানিয়েছে। তাদের যে দাবি, সে দাবির পরিপ্রেক্ষিতে তাদের ঐতিহ্যবাহী যে পোশাক রয়েছে সেই পোশাক পরে কিন্তু তারা আজকে বিক্ষোভ কর্মসূচি পালন করছে, যেটির নাম তারা দিয়েছে কালচারাল পদযাত্রা। মোট এগারোটি দাবিতে আজকে আদিবাসীরা তারা বিক্ষোভ কর্মসূচি পালন করছে। আমরা দেখছি এখানে কিন্তু প্রায় শত শত আদিবাসী এখানে রয়েছে। তাদের এই এগারোটি দাবি পূরণের লক্ষ্যে তারা আজকে একটি পদযাত্রা করছে এবং শাহবাগ থেকে শুরু হয়েছে এটি এবং শাহবাগ থেকে শুরু হয়ে এটি শেষ হবে শহীদ মিনারে গিয়ে। আমরা কিছুক্ষণ আগে তাদের সাথে কথা বলেছি, তাদের তারা আমাদেরকে যেমনটা জানিয়েছে যে তাদের এই দাবিটি অর্থাৎ এগারো যে এগারোটি দাবি, সেই এগারো দাবির মধ্যে প্রধান দাবি হলো সাংবিধানিক স্বীকৃতি তাদেরকে দিতে হবে।
চালো রে চালো, আগুন জ্বালো, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। পাহাড় কি সমতলে, লড়াই হবে সমান তালে। আদিবাসীদের অধিকার দিতে হবে, দিয়ে দাও। আদিবাসীদের অধিকার সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে, দিয়ে দাও। আদিবাসীদের উপর হামলা কেন? প্রশাসন জবাব চাই। আদিবাসীদের উপর হামলা কেন?